Subhanallah. Glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্র আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি, বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথরের গ্রামে, আপনাদের সেই সুপরিচিত শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে, চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম শাহাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তবে গরমের অবস্থা খারাপ।
অবস্থা খারাপ, হ্যাঁ।
জি,
তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
আজকে ভিডিও দিতাম না বড় ভাই, যে পরিমাণ গরম, যেহেতু আমার প্রত্যেক সপ্তাহে যেহেতু ভিডিও থাকে সেই কারণে আমার ভিডিও দেওয়া আর কি।
জি, প্রচণ্ড গরম। জি জি, আচ্ছা,
তো আছে ইনশাল্লাহ। আর আজকের ভিডিওতে কোনো কথা হবে না, খালি ছাগল দেখানো হবে, আর দামটা মনে করেন বলে দেওয়া থাকবে, একবারে পাইকারি রেট, যেটা না পারলেই না সেইভাবে বলে দেবে ইনশাল্লাহ।
জি জি
আপনারা যারা নেবেন অবশ্যই ভিডিওটা দেখবেন ভালো করে, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ কীরকম দামে দিচ্ছে আজকের ভিডিওর ছাগল।
জি জি, মানে পাইকারি রেট তো আগে ছিল, এখনো থাকবে,
জি এখনও থাকবে, তবে আজকের রেটটা আরও কম।
আরো কম, মানে সর্বনিম্ন, সর্বনিম্ন।
জি আরও কম, জি সর্বনিম্ন যেটা না রাখতে হলে না সেইটা আর কি।
আর দর্শকদের কি কি সুবিধা দিয়ে থাকেন?
দর্শকদের সুবিধা বলতে দেখা যাচ্ছে অনেক দর্শক আছে যে আমার এখানে আসতে পারে না, অনেকের ওখানে পাঠিয়ে দিতে হয়, তো সেই ক্ষেত্রে ওনারা টাকা পাঠা দেয়, আমরা জিনিসটা পাঠিয়ে দিই।
জি, সেক্ষেত্রে খরচ তো আপনি দিয়ে থাকেন।
তো সেই ক্ষেত্রে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমার। ইভেন যতক্ষণ না কাস্টমারের হাতে ছাগলটা পৌঁছে ভালোভাবে, ওর ফুল দায়িত্ব আমার।
জি, ফুল দায়িত্ব কিন্তু।
গাড়ির থেকে ছাগল হারায় গেলে কিংবা মারা গেলে ওইটার ফুল ভারপূর্ণ আমি নিব, দর্শকের 10টা টাকা ক্ষতি নিব না আর কি।
জি জি, আর এখানে এসেও দেশ উন্নয়নের সুযোগ রয়েছে।
জি, আর আমার এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে আমি সর্বোচ্চ খুশি হই।
জি
এবং মনে করেন যারা দেখা যাচ্ছে 4-5টা ছাগল একসাথে নেবে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এক সপ্তাহের খাবারটা আমি দিয়ে দিব।
জি জি। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে আজকে শাহাদত ভাই ছাগল দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, শুধুমাত্র স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। শাহাদত ভাই, শুরুতে আমরা এই ছাগলটা শুরু করবো আজকে,
জি বড় ভাই, জি একটা বিটলের ক্রস দিয়ে শুরু করি।
বিটলের ক্রস দিয়ে আজকে শুরু করব।
জি
তো এটা তো দেখে মনে হচ্ছে ভাই ভরপুর,
হ্যাঁ, ভরপুর গাব, 4 মাস প্লাস গাব।
কারণ আমরা কিন্তু পেট আর পালান দেখে কিন্তু আন্দাজ করে ফেলছি ভাই।
<laughs> জি জি জি, দেখলে তো বোঝা যায় কোনটা গাব আর কোনটা কয় মাসের গাব।
জি জি জি, হ্যাঁ।
এটা ভরপুর গাব।
তো ভাইজান, তো এটা ভরপুর গাব, বিটলের ক্রস, বিটলের ক্রস কত চলছে?
জি জি, বয়সটা দেখাই দিব।
জি জি,
এটার বয়স চলতেছে 6 দাঁত ভাইয়া।
6 দাঁত, সেটার বয়স চলতেছে 6 দাঁত।
জি জি, এই যে জি, হাইট আছে আপনার কত, 30 ইঞ্চি।
এবার হাইটে কেমন যাচ্ছে এটা? 30 ইঞ্চি, 30 ইঞ্চি হাইট।
জি, আর এই দেখেন ওলান ফুল ছেড়ে দিছে।
এই যে একদম ছেড়ে দিছে, হ্যাঁ, ভরপুর প্রেগনেন্ট।
জি জি, ফুল ওলান ছাড়ছে, ভরপুর গাব, মানে 4 মাস পারে গাব আছে আর কি বড় ভাই, বুঝতে পারলেন?
এই যে পেটও নেমে গেছে, 4 মাস পারে। আচ্ছা আচ্ছা,
হয়, আর স্বাস্থ্য মাস্ত সব দিক দিয়ে ভালো, গাব ছাগল তো সব দিক দিয়ে মোটামুটি সুঠাম দেহের।
জি জি, সুঠাম দেহের।
জি জি,
জি, তো এটার দামটা কেমন আসবে ভাই?
এইটার দাম ভিডিওর প্রথমে যেহেতু পাইকারি রেট বড় ভাই, এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, একদম 19,000 টাকা দাম পড়বে।
পাইকারি রেট? জি, 19,000 টাকা, একদম ভরপুর গাভিন গ্যারান্টি।
জি, ফিক্সড রেট। জি জি, গাব গ্যারান্টি আলো ছাগল।
তারপরেও কিন্তু খরচ তো আপনি বহন করে থাকেন,
বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিই, সমস্যা নাই। আর যদি কেউ 3-4টা ছাগল একসাথে নেয় তো সেই ক্ষেত্রে আমি এক সপ্তাহের খাবারও দিয়ে দিই।
এক সপ্তাহ খাবারও দিয়ে দেয়।
জি জি, সমস্যা নাই,
হ্যাঁ, এই যে দেখুন ছাগলটা একদম কোয়ালিটিফুল।
খুব ভালো কোয়ালিটির। জি জি বড় ভাই।
শাহাদ ভাই, একদম বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস একটি ছাগল।
জি, বিটলের ক্রস একটা ছাগল, কোয়ালিটি ফুল দেখছেন, দেখা যাচ্ছে 90% ক্রস বড় ভাই।
জি জি, 90% ক্রস।
মুখটা আসছে দেখেন কিরকম বিটলের মতন, শিংটা পিছনের দিকে, আম পাতা কান, নেজও বড়, শারীরিক গঠনও বড়, খালি চোখটা আসে না, এর কারণে এটা ক্রস।
জি জি, চোখটা আসে নাই যে এই কারণে কিন্তু এটা ক্রস। ভাই কত চলছে এটা?
জি জি, একবারে ফুল ব্ল্যাক। আর এটার বয়স দেখাই দিব, সমস্যা নাই। এটা 6 দাঁত মাত্র বয়স, এত বড় ছাগল 6 দাঁত বয়স।
6 দাঁত। জি জি, 6 দাঁত। আর হাইটে কেমন যাচ্ছে এটা?
জি, হাইট আছে মোটামুটি 32 ইঞ্চি ভাইয়া।
32।
জি জি জি, বর্তমানে এটা মোটামুটি 1.5 মাস হচ্ছে রানিং প্রজনন করানো আছে নাগরা বিটল দিয়ে।
হাইটে আছে 32 ইঞ্চি। হ্যাঁ, আর বর্তমান কি অবস্থা রয়েছে? জি, নাগরা বিটল দিয়ে, মানে রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল, দুধ রয়েছে।
জি, আর দুধের অবস্থা দেখেন। জি, এই যে দেখছেন দুধের উলান কি, বিটল ছাড়া এরকম দুধের উলান হয় না।
এই যে, জি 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 জি, হ্যাঁ, এই যে, জি, এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
দেখাই দিয়ে আবার টান দিয়ে, না ছাড়া অনেকেই মনে করবেন বাট মনে হয় নষ্টই নাকি। এই যে দেখছেন একবারে ক্লিয়ার।
জি জি, একবারে ক্লিয়ার।
জি জি
তো ভাইজান, তো বাচ্চা একদম হাইকোর্টে আশা করা যায়।
জি, বাচ্চা খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে এগুলোর থেকে।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয়, এই ছাগলটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্সড দাম, কোনো দামাদামি করা যাবে না, 19,000 টাকা দাম পড়বে।
19,000 টাকা।
জি, একদম
19,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম রানিং গাব, হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি একটা ছাগল।
হ্যাঁ, এই যে সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করে থাকেন।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ আমি বড় ভাই।
তা আমার ক্ষেত্রে বাচ্চার থেকে কিন্তু এগুলা ছাগলগুলা কিন্তু আপনারা বেশি আপনারা পালবেন। হ্যাঁ,
জি, এগুলা ছাগল তো আপনার অনেক বিগ সাইজের হয়।
বিগ সাইজের।
জি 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 ভাইয়া।
ভাই একদম কালারফুল ভাই,
জি, তোতা শিরোহির ক্রস আর কি, তবে খুবই কালারফুল প্রিন্টের ছাগল।
তোতা শিরোহির ক্রস, তাই না? খুবই কালার। জি জি। আর এটার কত চলছে?
জি, এটার বয়সে দেখাই দিব, সমস্যা নাই। এটাও আপনার 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
জি, এই যে হাইট আছে 32 ইঞ্চি।
জি জি। হাইটে কেমন যাচ্ছে ভাই? 32 ইঞ্চি হাইট। হ্যাঁ, বিগ সাইজ।
জি, ছাগলটার সেও হাইট সব দিক দিয়েই ভালো।
জি জি, হ্যাঁ, এই যে অনেক লম্বা, রানিং তো ভাই।
জি জি, রানিং বাচ্চা দিছে, এই যে উলান দেখা দিচ্ছি, সমস্যা নাই।
জি, এই যে রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল।
এই দেখেন। জি, এই যে দেখছেন একবারে ক্লিয়ার।
হ্যাঁ, এই যে দুধ রয়েছে। তাহলে ভাই বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান মোটামুটি এইটা 1.5 মাস পার হয়ে গেছে বড় ভাই, বুঝতে পারলেন?
1.5 মাস।
জি জি, এটা আপনার 100 বেলচা তোতা দিয়ে দেখান আছে।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতেছে ভাই? বেলচা তো দেখানো আছে, সেক্ষেত্রে তো বাচ্চা ভালো মানে বের হবে।
জি জি জি, বাচ্চা খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে বড় ভাই।
জি জি, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দামটা কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে পাইকারি রেট যেহেতু অনলি 18,000 টাকা।
জি, অনলি 18,000 টাকা।
জি
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ তো দিয়ে দেবেন।
জি, প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দেবো, কিন্তু আমার ছাগল যেগুলো দাম বলে দিচ্ছি ফিক্স দাম, কম হবে না কো।
জি, ফিক্সড দাম। হ্যাঁ, একটা ছাগলেও কিন্তু 1000-1500 টাকা খরচ হয়, জায়গা বুঝে খরচ।
জি, এটা হচ্ছে জায়গা বুঝে খরচা হয় আর কি। জি,
আর একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু আপনার 15-20 হাজার টাকা লাগে।
বাচ্চা এইগুলা জাতের বাচ্চা আপনি 3 মাস 3.5 মাসের বাচ্চা 18-20 হাজারের নিচে কেউ দেয় না কো।
জি জি,
এটা সবাই জানে। ছোট বাচ্চা দেখতে ভালো লাগে, ওই সকল মনে করেন আবেগের বসে কিনে আর কি।
এক বছর পালার পরে তারপরে এখানে এরকম পজিশনে আসবে। হ্যাঁ হ্যাঁ, জি জি
জি, তারপরে এখানে এরকম হয়ে যাবে, তারপরে দেখতে কিরকম লাগবে বুঝুক। কিন্তু এগুলার পেটে থেকে আবার যেগুলা বাচ্চা হবে শৌখিন বাচ্চা, ওগুলো আবার আপনারা শখের বসে পুষতে পারবেন।
জি জি। তো আমি যেগুলো বলবো সেটা হচ্ছে আপনারা এগুলা রানিং ছাগল নিয়ে যায়, গাভিন ছাগল নিয়ে যায়, আপনারা বাসায় বাচ্চা উৎপাদন করেন, বাচ্চা কেনার থেকে শখ পূরণ হবে।
জি, শখ পূরণ হবে, শখ পূরণ হবে।
সাদ ভাই, এবার আমরা কি দেখতে চলেছি?
জি ভাইয়া, এটা হচ্ছে একটা যমুনাপারি ছাগল, তো করসের আর কি, অরিজিনাল না।
জি, করসের। জি, বেশ ভালো মানের।
ভালো মানের, খুব সুন্দর ভাইয়া, খুব সুন্দর।
জি জি
কালারটা কত সুন্দর দেখছেন, খুব সুন্দর একটা জিনিস।
জি। আর এটা ক দাঁত যাচ্ছে এখন?
এটার বয়স আপনার 6 দাঁত বড় ভাই, এই যে দেখেন 6 দাঁত।
6 দাঁত। এটার বয়স 6 দাঁত। হাইটে কেমন যাচ্ছে ভাই?
হাইট আছে মোটামুটি 30-31, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি প্লাস।
30-31, 40 কেজি। সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা।
ওয়েট মানে ওই যে সুঠাম দেহের আর কি।
জি জি জি, সুঠামদের অধিকারী যাকে বলে।
জি জি ভাইয়া, বর্তমানে এটা আছে 2 মাস প্লাস গাব।
বর্তমান কি অবস্থা রয়েছে? 2 মাস প্লাস।
জি, এই যে দুধের উলান শুকায় গেছে একবারে।
জি জি, হ্যাঁ। কি পাড়া গেছে ভাই?
এই দেখেন, এটা যমুনাপাড়ি, অরিজিনাল যমুনাপাড়ি দিয়ে দেখেন আছে।
এই যে, হ্যাঁ, এই যে রানিং জিনিস, ওলান কিন্তু আছে, শুকায় গেছে।
জি জি, এটার গাব টিকে গেছে, কনফার্ম গাব টিকছে এটার বড় ভাই।
জি জি, দামটা কেমন পড়বে ভাইজান?
এটার দাম পড়বে ফিক্স দাম 20,000 টাকা দাম পড়বে।
20,000 টাকা দাম পড়বে।
জি, যেরকম কোয়ালিটি সেরকম দাম।
হ্যাঁ, ফিক্সড। আর সেক্ষেত্রে
ছাগলের কোয়ালিটি বুঝতে হবে আগে বড় ভাই, এই ছাগলটা কি রকম, আর 40 কেজির মতন লাইভ ওয়েট আছে, আর দেখার ভিতরে সে একটা সৌন্দর্য, তাহলে কোয়ালিটি বুঝতে হবে।
জি জি জি, হ্যাঁ। আর হাইটে কেমন যাচ্ছে ভাইজান?
হাইট আছে আপনার 30-31।
30-31 আছে। হ্যাঁ, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ তো সাত ভাই বহন করে।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
ভাইজান, এবার আমরা দেখতে পাচ্ছি বাচ্চা সহ মা ছাগল।
জি ভাইয়া, জি মাটা হচ্ছে বাঘা তোতার ক্রস, আর পাঠা দেওয়া আসছিল অরিজিনাল, এর কারণে বাচ্চা আসছে অরিজিনাল বাঘা তোতা।
জি, অরিজিনাল। এই যে, জি জি জি, এই যে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
কিন্তু মেয়ে বাচ্চা বড় ভাই, বুঝতে পারলেন? বাচ্চা দুইটা ছিল, পাঠার বাচ্চাটার মুখের পাঁচ এর চেয়েও ভালো আসছে, এর কারণে ওই গৃহস্থ দেয় নাই, ওটা বিডার হিসাবে রাখে দিবে।
জি জি
ওনারা বলতেছে বাইরে যেহেতু আমার প্রজনন করতেই যাওয়া লাগে, তো নিজের ঘরের একটা থাক, এর কারণে পাঠাটা বিক্রি করে নেয়।
জি জি
তবে লোয়ার লাগে আমি অনেক চেষ্টা করছিলাম, কিন্তু দেয় না।
জি,
এখন বর্তমানে একটা বাচ্চা সহকারে আছে। এই দেখেন, সে দাও সেই
এই যে, এই যে দুধ খাওয়া, হ্যাঁ দুধ খাচ্ছে।
জি, দুধ খাওয়ার এক্সপার্ট, খুব ভালো কোয়ালিটি বাচ্চা, ফুল বডি প্রিন্টের বড় ভাই, বুঝতে পারলেন?
জি জি, খুব ভালো কোয়ালিটি। জি, একদম প্রিন্টের ছাপা কালার।
তবে বাচ্চাগুলো এখন খাওয়া দাওয়া সব শিখে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে তো খাওয়া দাওয়া সব শিখে গেছে।
জি,
দেখি দেখি বাবু, এই যে দেখে দেন বাচ্চারা, বাচ্চাটা দেখে দেন কত সুন্দর,
এই যে বাচ্চাগুলো আমি দেখাই, বাচ্চাটা এই যে, হ্যাঁ
পুরা বডি কালারিং।
পুরো বডি কালারিং। জি, হ্যাঁ তো ভাই এটা আমরা দাঁতটা দেখা দেবো, মা ছাগলটার দাঁতটা কয় দাঁত চলছে এটা আমরা দেখিয়ে দেবো।
জি জি, খুব ভালো একটা প্রিন্টের। সমস্যা নেই,
হ্যাঁ,
দেখাই দিবেন, দেখাই দেওয়ার কি করবেন, 6 দাঁত হলে 8 দাঁত হলে, মাত্র 2 দাঁত, এত বড় ছাগল 2 দাঁত বয়স।
দুই দাঁত, মাত্র দুই দাঁত, এটা আমরা দেখিয়ে দিলাম। জি জি, হাইটে কেমন যাচ্ছে এটা?
হাইট আছে আপনার 32 প্লাস।
32 প্লাস।
জি, সে বাচ্চা।
হ্যাঁ, এই যে
জি, খুব ভালো কোয়ালিটির।
খুব ভালো কোয়ালিটির বাচ্চা সহ মা ছাগলের সেটটা।
জি জি জি
ভাইজান কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন আসবে?
জি, এই বাচ্চা দিলে এখনই কাটে বিক্রি করা যায় বড় হয়, বুঝতে পারলেন?
জি
আমাদের বাজারে বিক্রি করলে 15,000 টাকা দাম আছে।
জি জি,
তো ওইটা না, এই সেট আপ যদি কেউ নিতে চায়, এই সেট আপের দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, 25,000 টাকা দাম পড়বে, ফিক্স দাম।
25,000 টাকা দাম পড়বে, ফিক্স দাম 25।
বিকাশ খরচা, কেয়ারিং খরচা ইনশাল্লাহ সব দিয়ে দিব আমি দুইটা।
এই যে দুইটা
জি জি
মিলে 25। হ্যাঁ, এই যে কোয়ালিটি ফুল, আর বেশি দিন লাগবে না এটা হিটে আসতে।
জি জি, খুব কোয়ালিটিফুল একটা জিনিস। জি জি, সর্বোচ্চ দেখা যাচ্ছে অল্প দিনের ভিতর হেঁটে চলে আসবে।
আরে এই মা ছাগলটা তো আরো বাড়বে, কবলে দুই দাঁত।
জি, মা তো আরো বাড়বে।
জি জি সাদ ভাই অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, অনেক সুন্দর রূপবতী একটা ছাগল ভাইয়া, তো তার ক্রস।
জি জি, এই যে তোতার ক্রস, তোতার ক্রস।
জি জি,
আর বয়সটা কেমন যাচ্ছে?
বয়স একবারে কম বয়সী, প্রথমবার প্রেগনেন্ট তো, মাত্র 2 দাঁত বয়স।
জি, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত বয়সের ছাগলটা।
জি জি জি,
তো ভাই এটা আপনার হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে 30 ইঞ্চির মতন, আর গাব আছে মোটামুটি 1.5 মাস হচ্ছে বড় ভাই।
30 ইঞ্চির মতো, 1.5 মাস।
100 বেলসা তোতা পাঠা দিয়ে দেখানো হচ্ছে, খুবই হাই কোয়ালিটি।
জি, হাই কোয়ালিটি, সেক্ষেত্রে বাচ্চাও কিন্তু একদম ভালো মানের আশা করা যায়।
জি জি জি, বাচ্চা খুব হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
এটার দামটা কেমন আসবে ভাই?
এইটা তো একবারেই কম দাম, 15,000 টাকা দাম পড়বে, new adult.
একবারে কম। New adult, New adult, প্রথমবারের মতো গাব, সেক্ষেত্রে 500 দেখতে পাচ্ছেন ভালো, কালারও ভালো, অনলি 15,000 টাকা
জি জি জি, শুধুমাত্র পাইকারি রেটের কারণে এগুলা দাম।
এই দাম। না স্যার এটার এই দাম থাকতো না।
জি জি, এর দাম না ছাড়া ছিল 18-19 হাজার টাকা দাম।
জি জি জি, হ্যাঁ।
জি
আর সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচ তো আপনি বহন করবেন তাই না?
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ কিন্তু শাহাদত ভাই বহন করে থাকে। আর আগামী দিনে তো অনেক বাড়বে।
জি জি জি, আগামী দিনে অনেক বাড়বে।
শাহাদত ভাই এবারও দেখতে পাচ্ছি আমরা কালারফুল ভাই,
জি ভাই, জি, এটা একটা বাঘা তো তার ক্রস বড় ভাই।
বাঘা তো তার ক্রস।
জি জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে হচ্ছে আপনার 4 দাঁত, নিউ 4 দাঁত।
4 দাঁত, নিউ 4 দাঁত, নতুন 4 দাঁত বয়সে।
জি জি, হাইট আছে 30-31, গাবের বয়স চলতেছে 2.5 মাস প্লাস বড় ভাই।
এবং হাইটে কেমন যাচ্ছে বর্তমান? 2.5 মাস প্লাস।
জি, 100 বেলসে তো তাদের দেখান আছে।
কি পাঠাতেছে ভাই? 100 বেলজোতা পাঠাতে দেখানো।
তবে খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে, কারণ মায়ের বডি ফুল প্রিন্টের তো, আবার পাঠাও মনে করেন সাদা সাদা কালার দিয়ে দেখান আছে, বাচ্চাও খুব হাই কোয়ালিটি আসবে।
জি জি, আশা করা যায়।
জি জি, দাম পড়বে অনলি 18,000 টাকা ফিক্সড।
ভাইজান দামটা কেমন আসবে? 18,000 টাকা অনলি।
জি,
আজকে প্রায় ছাগলগুলাই কিন্তু একদম 20 বা 20-এর নিচে এরকম।
আমি যেগুলো ছাগল যেগুলো দাম দিয়ে দিচ্ছি, আমি আশা করি এরকম ছাগল মনে করেন এরকম দাম দেখে দিতে পারবে না। তো বড় ভাই আমার কথা হচ্ছে এক জায়গায় যে আপনারা যাচাই বাছাই করবেন, আমার এখান থেকে যে নিতে হবে এরকম কোনো কথা নেই।
জি জি
আমার এখানে আসেন, আপনারা যারা আসতে পারবেন এখানে আসেন, এখানে এসে অনেক খামারি আছে, দুই সাইডে খামার যাচাই বাছাই করে তারপরে দেখেন জিনিস কাঠটা কীরকম, দাম কীরকম, দেখে যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি, মানে যেন দর্শকরা নিতে পারে, হ্যাঁ, হাতের নাগালে যেন থাকে।
জি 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 জি
এই যে এই কারণে কিন্তু ভাই কিন্তু পাইকারি রেটে কিন্তু দিয়ে আসতেছে, যেন সবাই নিতে পারে, নিয়ে কিছু একটা করতে পারে।
জি, একবারে পাইকারি রেট, নিয়ে নিয়ে কিছু একটা করতে পারে যেন।
হ্যাঁ, আর সে সম্পূর্ণ খরচ তার বহন করবেন।
জি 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 ইনশাল্লাহ বড় ভাই।
সাদ ভাই, ফুল হোয়াইট কালারের আমরা কি দেখবো এবার?
জি ভাই। জি যমুনাপারি ভাইয়া।
যমুনাপারি।
জি জি, তবে করস অরিজিনাল না, যমুনাপারি হামসার করস আর কি।
জি, যমুনাপারি হানসার ক্রস। কয় দাঁত চলছে এটা?
জি জি, এটার বয়স 6 দাঁত বড় ভাই।
6 দাঁত।
জি জি, এই দেখেন।
এটার বয়স 6 দাঁত। হাইটে কেমন যাচ্ছে ভাইজান?
জি, হাইট আছে আপনার 30-31, লাইভ এটা আবার 40 পারে আছে, মানে একবারে সুঠাম দে।
30-31। জি জি হ্যাঁ, সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা, সুটাম দেহের। ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
এটার অবস্থা মোটামুটি এটা 1 মাস পার হয়ে গেছে, 1.5 মাসের নিচে আছে বড় ভাই, 1.5 মাস পুরাই নাই।
কি জি জি, কি পাঠাতে গেছে ভাই?
এটা হামসা পাঠা দিয়ে দেখেন আছে, অরিজিনাল হামসা পাঠা।
মানে পূর্বে যে বাচ্চা ছিল সেটার প্রমাণ কিন্তু ওলানে ভাই। হ্যাঁ, দুধ রয়েছে।
জি জি জি, বাচ্চা দিছে, এই যে দেখেন।
এই যে, এই যে, হ্যাঁ, সেক্ষেত্রে বাচ্চা একদম ভালো মানে আশা করা যায়।
জি জি, বাচ্চা খুবই হাই কোয়ালিটি, 3টা করে বাচ্চা দেয় এই ছাগলটা।
জি জি, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন আসবে ভাই?
অনলি 18,000 টাকা ফিক্স দাম।
অনলি 18,000 টাকা, বিগ সাইজের ছাগল,
জি, আবার একটা জিনিস দেখা দেয়, এই ছাগলের এই যে এই পারে এক পাশের খোসা উঠে গেছে বড় ভাই, বুঝতে পারলেন?
খোসা উঠে গেছে। জি জি জি, হ্যাঁ, এই যে শিঙের খোসা উঠে গেছে।
এই যে দেখাই দেন, আমার এখান থেকে উঠে গেছে।
জি
এটা ওই যে দেখা যাচ্ছে বাঁশের সাথে গোতাগুতি করতে লাগে খোসাটা উঠে গেছে, তো এটা কোনো সমস্যা নেই।
জি জি ভাই, এবার আমরা চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি, এটা হচ্ছে একটা বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস
জি, বিটলের সাথে হরিয়ানার হালকা সংমিশ্রণ আছে, শিংটা আসছে হরিয়ানার, এই তবে বিটলের ক্রস আর বিটল পাঠা দিয়ে দেখানো হচ্ছে এটা।
সংমিশ্রণ রয়েছে। জি, বিটল পাশে দেখানো আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কয় দাঁত চলে?
দেখাই দিই, সমস্যা নাই।
জি, 4 দাঁত, নতুন 4 দাঁত।
4 দাঁত বয়স নতুন, এই যে দেখাই দেন জুম করে, সমস্যা নেই।
জি জি, হাইটে কেমন যাচ্ছে ভাই?
হাইট আছে 31 ইঞ্চির মতন।
31 ইঞ্চির মতো হাইট রয়েছে।
আমি যে এটা বলতেছি অ্যাকুরেট, হাফ ইঞ্চি এদিক সেদিক, 2 ইঞ্চি এদিক সেদিক হবে না।
জি জি হ্যাঁ, আর মানে বাড়বে, খামার উপযোগী কবলে নতুন 4 দাঁত, আরো বাড়বে আশা করি।
জি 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 জি, বাড়বে। ছাগলটা খুব ভালো কোয়ালিটির, মোটামুটি গাব চলতেছে হচ্ছে 1 মাস পার হয়ে গেছে।
1 মাস পার হয়ে গেছে।
জি জি, এটা 100 বিটল পাঠাতে দেখেন আছে, নাগরা বিটল।
কি বাড়তেছে ভাই? আর এটার তো মনে হচ্ছে যে 4টা বাট, হ্যাঁ দুইটা ছিল।
জি, এটা 4 বান, 4 বান 2টা ছিল, একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
জি, একটা আছে, এই যে,
4 বান দিয়ে দুধ বাড়া, দুধের রেকর্ড 1.5 লিটার পারে, কিন্তু এখন এত হচ্ছে না বড় ভাই, বুঝতে পারলেন?
জি, এই যে 1 2, জি, দুই বান দিয়ে কিন্তু দুধ বের হচ্ছে।
এই যে 2 বান দিয়ে দেখা দিচ্ছে, এই দেখেন দেখেন দেখছেন, এই যে
জি, এই যে এপারের দুইটা ওপারের দুইটা, এই যে
এই যে এই যে এই যে ফুল দুধ বেরোচ্ছে।
চারটা দিয়ে কিন্তু দুধ বেরোচ্ছে। ভাইজান, কোন দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
16,500 টাকা ফিক্স দাম।
16,500 ফিক্স দাম।
10 টাকা কম করলে হবে না, এই ছাগলটা খরচা টরচা দিয়ে 500 টাকা আমার গায়ে থেকে লস যাবে, কিন্তু কি একদম ফিক্স।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম বাচ্চা রেটও না।
বাচ্চার এটা না, 16,500 টাকা দিয়ে আসছে আর কি ছাগল পাবে।
আর দুধ কিন্তু খেতে পারবেন, হ্যাঁ প্রত্যেক দিন খেতে পারবেন আপনারা।
জি জি ভাইয়া,
আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ কিন্তু ভাই বহন করবে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
জি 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 অবশ্যই
আর সবাই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারেন।
ফলো দিয়ে রাখবেন,
অনেক দর্শক পুরাতন ভিডিও দেখে ফোন দেয়, তাই আমি বারবার বলি যে কটা দর্শক ফোন দেয় সবাইকেই বলি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন।
ভিডিও দেখতে পারেন। জি জি
খালি আমার ভিডিও যে একা পাবেন তাও না, আমার লাগান আরও 10টা খামারের ভিডিও পাবেন।
জি ভিডিও পাবেন।
ওরই ভিতর থেকে আপনি যাচাই বাছাই করে আপনার যার কাছে ভালো লাগবে তার কাছ থেকে জিনিস নেবেন।
জি, তার কাছ থেকে নেবেন। এই জন্য সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে।
জি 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 অবশ্যই।
জান, সুন্দর একটা আমরা ছাগল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাইয়া, সুন্দর মানে সেই সুন্দর, বিটলের ক্রস।
জি জি বিটলের ক্রস, বিটলের ক্রস, কোয়ালিটিফুল জিনিস।
জি, কোয়ালিটি ফুল একটা জিনিস।
জি,
দেখছেন কানের সাইজ, মুখের সাইজ, শারীরিক গঠন দেখার মতন।
দেখার মতো আর কি।
জি জি, হাইট মোটামুটি 30 আছে।
তো হাইটটা তো বেশ ভালো মনে হচ্ছে, 30 আছে।
বয়সটা দেখায় দিই,
বয়স দেখাই, দাঁত হয়নি এখনো, দাঁতে নেই, দুধের দাঁত।
দাঁতেই নাই বড় ভাই, দাঁতেই নাই, প্রথমবারের মতন গাব।
প্রথমবারের মতো গাব, নিউ অ্যাডাল্ট।
জি জি জি, এটা গাবের বয়স বলা হয়নি, গাবের বয়স মোটামুটি 1 মাস 5 দিন চলতেছে।
কি পারে দেখেছে ভাই? জি জি ভাই,
আর এটা নাগরা বিটল দিয়ে দেখানো আছে।
সেক্ষেত্রে বাচ্চা তো ভালো অনেক,
আশা করি 100 না আসলেও এটার পেটে থেকে 90% বাচ্চা আসবে।
90% বাচ্চা আসবে। হ্যাঁ
কিসের জন্য? নাগরা বিটলের কালারের ভিতর আছে, কান আম পাতা কান, খুব বড় কান, তারপরে এই যে একটা পিন শিংটা পিছনের দিকে, বাচ্চা খুব হাই কোয়ালিটি আসার কথা।
জি, হাই কোয়ালিটি আসবে।
জি জি, এখন বাদ বাকি উপর আল্লাহ, একবারে দুই পাশে সেম কালার।
একটু ঘুরা দেখায় তো কি অবস্থা ভাই? দুই পাশে সেম কালার। এটার দামটা কেমন আসবে ভাই?
জি জি, এই দেখেন, এটা তো ফিক্সড রেট ভাইয়া, যেহেতু পাইকারি রেট তো 20,000 সালেও মানায়, তবে ওইটা না, এটা 14,000 টাকা দাম পুরো ফিক্সড।
জি জি,
জি, অনলি 14,000 টাকা।
14,000 টাকা। মাথায় নষ্ট ভাই, এটা কি রেট দিলেন ভাই?
তাহলে আবার এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমার। তাহলে এই ছাগলটা, জি, তাহলে এই ছাগলটার দাম পড়তেছে কয় টাকা?
সম্ভব ভাই? জি জি
বিকাশ খরচা, কেয়ারিং খরচা বাদ দেন, তাহলে এই ছাগলের দাম পড়ে কয় টাকা?
জি জি হ্যাঁ, এই জন্যই কিন্তু এরকম আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস দেখতে হলে কৃষি শিল্প চ্যানেলটিতে চোখ রাখতে হবে, আর চোখ রাখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে।
যেহেতু জি জি চ্যানেলটি, জি অবশ্যই, জি জি অবশ্যই ভাইয়া।
ভাই, বিগ সাইজের একটি অসাধারণ সাউন্ড দেখতে পাচ্ছি আমরা,
জি বড় ভাই, জি খুব কোয়ালিটিফুল একটা জিনিস, খুব ভালো কোয়ালিটি।
খুব ভালো কোয়ালিটি।
জি জি বড় ভাই, বিটলের ক্রস ভাইয়া।
কি জাতের ভাই এটা? বিটলের ক্রস।
জি জি,
আর এটার কয় দাঁত চলছে?
এটার বয়স চলতেছে হচ্ছে আপনি এই যে 6 দাঁত, খিল আছে বড় ভাই।
6 দাঁত।
জি খিল আছে, হাইট আছে মোটামুটি 31 ইঞ্চি।
6 দাঁত। হাইটে কেমন যাচ্ছে ভাই? 31 ইঞ্চি।
জি জি জি, সব দিক দিয়ে পারফেক্ট।
কালার কিন্তু মাশাআল্লাহ ভাই, হ্যাঁ অনেক সুন্দর কালার আছে। জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান মোটামুটি 2 মাসের একটু নিচে আছে বড় ভাই, 2 মাস পুরোই নাই।
একদম বিগ সাইজের, আম পাতা কান, সিংহ পিছনের দিকে, হ্যাঁ বডি ফিটনেস।
জি জি, মুখটাও লম্বা, কালারটাও আসছে ফুট ফুট, নাগরা বিটলের কালার।
জি জি, তো কি পাড়া দেওয়া আছে এটা?
এটা নাগরা বিটল দিয়ে দেখানো আছে বড় ভাই।
রানিং জিনিস তো ভাই, এই যে পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে তো আমরা দেখতে পাচ্ছি।
জি রানিং, বাচ্চা দিচ্ছে এর আগে রানিং। জি জি,
ঘুরে দেখেন তো ভাই কি অবস্থা।
একবারে সেম কালার, দুই পাশে একই কালার।
এই যে একদম চয়েসফুল ছাগলগুলো, হ্যাঁ এই যে অনেক সুন্দর।
জি দেখছেন, একই কালার। দামের কথা শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে না আরো।
কেমন দাম ভাই?
17,000 টাকা ভাইয়া।
17,000।
জি জি, একটা বাচ্চা কিনতে লাগে, এগুলো বাচ্চা ছোট দুধের বাচ্চা 3 মাস 3.5 মাসের বাচ্চা কিনতে লাগলে কত?
বলেন কি? জি জি জি। আর সেক্ষেত্রে আপনার রানিং পেয়ে যাচ্ছেন গাব ছাগল, আর কি চান?
জি, তারপর গাব ছাগল। জি জি, এর চেয়ে আর কি চাবি কোন?
তারপরেও খরচ কিন্তু আপনার লাগতেছে না, সাদ ভাই বহন করে দিচ্ছে।
জি জি, সব আমার। জি জি বড় ভাই।
এই যে সাদ ভাই আরও একটি চমৎকার ছাগল, হরিয়ানার ক্রস এবং হরিয়ানার কালারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ তো রয়েছে।
জি ভাইয়া, হরিয়ানার ক্রস বড় ভাই। জি জি, খুবই ভালো কোয়ালিটির। জি জি ভাইয়া।
জি, শিংটাও খালি কানটা নাই ভাই।
জি জি জি, এটার বয়সে দেখাই দিই,
তো এটা কথা চলছে? অবশ্যই ভাই দেখিয়ে দেব।
6 দাঁত, এই যে খিল আছে দেখেন, নতুন 6 দাঁত, পুরাতন না।
6 দাঁত, নতুন 6 দাঁত। হাইটে কেমন যাচ্ছে ভাই?
হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই।
32 ইঞ্চি, 32 ইঞ্চি হাইটে।
জি জি জি, এই যে এই পাশের কালারটাও দেখেন, দুই পাশের কালারটা একবারে একই কালার।
এই যে একদম বিগ সাইজ। জি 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 ভাই, বর্তমান কি অবস্থা?
2 মাস প্লাস বড় ভাই, 2 মাস পারে আছে, তা আমি 2 মাস প্লাসই ধরে দিলাম।
কি পাড়াতে গেছে? জি জি,
এটা 100 হরিয়ানা পাঠা দিয়ে দেখান আছে।
একদম বিগ সাইজের। হ্যাঁ, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু হাই কোয়ালিটির।
জি জি, খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
আর সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু পাঠার যদি কান চলে আসে না, বাচ্চা 100% এসে যাবে।
জি জি ভাইয়া।
না আসলেও কিন্তু 90 বা 95% এটা কিন্তু আশা করা যায়। আর আমরা কিন্তু ওরান লক্ষ্য করতেছি পুরো বাচ্চা ছিল, তার প্রমাণ এটা।
জি জি জি, বাচ্চা ছিল, এই যে উলান শুকায় গেছে, গাব টিকে গেছে যেন, দেখছেন?
জি, গাপটিয়ে গেছে, এই যে ওলান শুকায় গেছে।
এই দেখেন, দেখছেন, এই যে ক্লিয়ার আছে, দেখাই দিলাম, দেখছেন?
হ্যাঁ জি জি ভাইজান দামটা কেমন আসবে ভাই?
18,000 টাকা ভাইয়া, অনলি 18,000।
অনলি 18,000 টাকা। বলেন কি?
গরমের ভিতর বেশি কথা কথা মন চাচ্ছে না তো, এর লাগবে ছোট করে দাম করে দিচ্ছি, যেন কথা ছাড়া বিক্রি হয় একদমে, মন চালে নিবে না মন চালে নাই।
জি জি, অনলি 18। জি জি, সম্পূর্ণ খরচ ভাই বহন করবে।
জি জি ইনশাল্লাহ।
শাহাদ ভাই, এই লাস্ট আকর্ষণ নাকি এটা?
জি ভাই, জি লাস্ট আকর্ষণ আর কি।
ভাই এটা কি জাতের?
আজকে পাঠা নাই তো, এলে খাসি দিয়ে শেষ।
খাসিদের শেষ?
<laughs> অন্যদিন পাঠা দিয়ে শেষ হয়, আজকে খাসি দিয়ে শেষ।
জি জি হ্যাঁ, খাসি
এটা হচ্ছে একটা খাসি, 2 দাঁতের বিটল খাসি, তবে 100 না, ক্রস।
ক্রস,
যারা কুরবানির জন্য নিবে তারা নিতে পারবে। এই যে দেখেন 2 দাঁত, এবারও কোরবানির জন্য কেউ দিতে পারবে, কোরবানি দিতে পারবে।
অনলি দুই দাঁত,
আবার যদি বলে না আমি আরেক বছর পালবো, সামনে বার দিব, তাও দিতে পারবে।
সামনে বারের জন্য রেডি করতে পারবে। হ্যাঁ, বিগ সাইজের জিনিস।
জি জি, কেবল 2 দাঁত বয়স।
হাইটে কেমন?
জি, হাইট আছে 32 ইঞ্চি ভাইয়া।
32।
জি
শিং পিছনের দিকে, আমপাতা কান এবং মার্বেল চোখ রয়েছে, বিটলের ক্রস।
জি জি, বিটলের ক্রস।
হ্যাঁ, বেশ ভালো মানের জিনিস, মানে বাড়বে।
জি জি বড় ভাই, একবারে ফুল ব্ল্যাক, কোনো জায়গায় কোনো কালার নাই, দেখছেন?
লাইভ ওয়েট কেমন হতে পারে ভাই?
এই যে লাইভ ওয়েট মোটামুটি 35 কেজি হবে। এই যে দেখছেন, একবারে এক কালার।
35 কেজি হবে। হ্যাঁ, এই যে একদম এক কালার শৌখিন খাসি, এবারও কিন্তু কুরবানি উপযোগী দিতে পারবেন এবং সামনেবার জন্য রেডি করতে পারবেন।
জি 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 ভাইয়া।
আর এগুলা খাসি কিন্তু মাংসে উৎপাদনকারী হয়।
জি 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 জি, অনেক মাংস লাগে এগুলো খাসি।
হ্যাঁ ভাইজান দামটা কেমন আসবে?
20,000 টাকা ভাইয়া।
20,000 টাকা।
জি, অনলি 20,000,
অনলি 20,000 টাকা হলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কোরবানি উপযুক্ত একটি বিটল খাসি।
বিটল খাসি। জি জি
হ্যাঁ, সেক্ষেত্রে ভালো মানের ক্রস, তারপরেও সম্পূর্ণ খরচ সাদ ভাই বহন করে থাকে।
জি, হাই কোয়ালিটি। আমি দিয়ে দিব। জি জি ইনশাল্লাহ ভাইয়া।
সাদ ভাই, শেষ প্রান্তে চলে আসলাম আজকে, প্রচুর গরম একদম।
জি ভাইয়া, প্রচুর গরম, আজকের মতন এই পর্যন্ত শেষ।
হ্যাঁ, শেষ প্রান্তে চলে আসলাম।
জি জি ভাইয়া,
যদি পছন্দ হয় সাদ ভাইয়ের ছাগলগুলো, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি জি,
আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।